যেভাবে ভালোবাসা গত দশ বছরে পেয়েছি মানে আমার কোথাও যেন মনে হয় ভালোবাসা অত মানে ভালোবাসা পেয়েছি মানে নর্মালি ভালোবাসা কমে পাঁচ বছর দশ বছর পর কিন্তু আজকে মনে হচ্ছে ভালোবাসা আরও দ্বিগুণ বাড়লো আপনাদের এই পরিমাণে আশা এবং এরকম একটা জনসুদ এরকম একটা মহা মিছিল এরকম একটা একটা ভালোবাসার পরিচয় দেবো আমার মনে হয় কোনো শব্দ দিয়ে আমি এটা বোঝাতে পারবো না আমার কতটা ভালো লাগলো আজকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন আমাদের ব্লক সভাপতি এবং অনেক মানুষ আছেন আমাদের কি বলবো মানে অঞ্চল সভাপতি আমাদের দলের সমস্ত কর্মীরা সমস্ত মানুষ এবং সমস্ত দলের কর্মীরা এবং যারা নিরপেক্ষভাবে ভোট দেয়া হয়তো আমাদের দলের ভোটও দেয় না কেউ তারা আমাদের মিছিলেন আমাকে আশীর্বাদ করার জন্য সবাইকে মাথা নিচু করে ধন্যবাদ কারণ আজকের দিনে যেখানে এই বেশ ঘুরে আছি সত্যি ভীষণ ভালো লাগছে কারণ না হ্যাঁ দু হাজার চব্বিশের আহ নির্বাচন চলে এসছে আমি আপনাদের ভোট চাইতে আসিনি আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে আশীর্বাদ করবেন তো কারণ আমার মনে হয় তাকে ভোটটা দেবেন কিন্তু একটা জিনিস বড়। আসবে আবার দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে কিন্তু যদি যার উপরে মাথা যার মাথার উপরে আপনাদের আশীর্বাদ থাকবে সে যে কোনো ভোট চোখ বন্ধ করে জিতে যাবে এটা আমার বিশ্বাস তো আমি এসছি কেশপুরের মানুষের আশীর্বাদ দিতে আপনারা আছেন তো জয় বাংলা হ্যাঁ ঠিক হবে বলছে হবে হবে আপনাদের পাশে থাকা আমাদের কাছে অনেক বেশি ভালো থাকবেন আহ আবার আসবে আসতে তো হবেই এবং শান্তিতে থাকবেন কারণ সবারই নজর কেশপুরের উপরে সমস্ত মানুষদেরকে এটাই বলবো কে আমরা শান্তিপূর্ণভাবে ভোট করবো এবং মানুষের কাছে ভালোবেসে যাব মানুষের কাছে ভালোবেসে আদায় করব এবং তাদেরকে বোঝাবো আমাদের নেত্রী আমাদের দিদি কতটা কাজ করছে রাজ্যের জন্য এবং যদি আমার কথা বলা হয় আমিও দশ বছর ধরে সবভাবে চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য আপনাদের আপদে বিপদে পাশে থাকার জন্য মানে পাশে থেকেছি আমি সত্যি এবারে দিদি ছেড়ে দেবো ভেবেছিলাম হ্যাঁ এটা সত্যি আমাকে অভিজ্ঞতা বলে এটা বলতে আমি ভেবেছিলাম এবারে একটা নতুন বুক আসুক কিন্তু দিদি এবং অভিষেক অভিষেকবাবু জোর করে ধরলেন যখন রাজনীতি যখন ফেরত আসতেই হবে যখন আমার রাজনীতির মধ্যে নামতেই হবে তখন আমার মনে হলো কি কেন নয় যাদের জন্য রাজনীতি করছি মানুষের জন্য তাদের হয়ে একটা কাজটা করে দিই তো দিদিকে আবদার করে বললাম ঘাটাল মাস্টার প্ল্যানের কথাটা যদি আপনারা করে দেন সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছি ঘাটালের আমার মনে হয় কি কেশপুরেও অনেকটাই জায়গা মানে বন্যার জন্য প্রভাবিত থাকে তার মনে ঘাটাল মাস্টার প্ল্যানটা দিদি যখন হ্যাঁ বলেছে তো নিশ্চয়ই হবে যদি হয়ে যায় আমার মনে হয় কি আমি এটুকু নিজেকে বলতে পারবো গত পনেরো দশ বছর এবং যদি পাঁচ বছর আপনাদের আজকে জনসব দেখে বোঝাই গেল যে পাঁচ বছর আমি থাকছি এই পনেরো বছর একটা ভালো কাজ করে দিতে পারবো বাকি আপনারা যা ভালো বুঝবেন তাই করবেন পঁচিশে মে আমাদের এখানে নির্বাচন যদি আপনাদের মনে হয় আপনার এই ঘরের ছেলে আপনার এই কেশপুরের ছেলেটা গত দশ বছর ধরে সৎভাবে কাজ করতে পেরেছে একসেন দাবু দা ডাক্তার সব

মঞ্চের বাম থেকে হাজার হাজার মানুষ আপনাকে দেখার জন্য অপেক্ষা করছে আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের